আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন দিনের কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এখন সকাল বাজে সাড়ে এগারোটা। আজকে অনেকটা লেট করে ঘুম থেকে উঠেছি। আহ গতকাল রাতে তো শবে কদরের একটা রাত ছিল, তো রাতের বেলা ঘুম হয় নাই, ঘুমাই নাই। তাহাজ্জুদের নামাজ পড়ে তারপরে সেহরি খেয়ে ফজরের নামাজ শেষে আর কি ঘুমিয়েছিলাম। তাই সকালে মানে অনেকক্ষণ ঘুমালাম। উঠতে উঠতে অনেক লেট হয়ে গেছে। তারপরে ঘরের কাজকর্ম সেরে এখন চলে এসেছি আমার সবজি বাগানে। উম সবজির গাছে একটু পানি দিব। গাছ বলতে যে সেদিন আমি উম ডাঁটা শাকের বীজ আর পাট শাকের বীজ লাগিয়েছিলাম, আর এই যে আহ বরবটির বীজ লাগিয়েছিলাম। মাশাআল্লাহ, বরবটির গাছগুলো দেখুন কতটা সুন্দরভাবেই আহ অঙ্কুরিত হয়েছে। তো একটা বীজ কিন্তু মিস যায়নি, আমি একটু বেশি করে বীজ লাগিয়েছিলাম, সবকটা বীজ থেকে চারা উঠেছে। তো মাটিগুলো শুকিয়ে একেবারে ফেটে যাওয়ার মতন অবস্থা, তাই এখন একটু বেশি করে পানি দিয়ে দিব। গত চার পাঁচ দিন থেকে তেমন একটা বৃষ্টি হচ্ছে না, তো ওই ফাঁকে আমি বীজগুলো লাগিয়ে দিয়েছিলাম। বৃষ্টি হলে তো আবার দেখা যায় ছোট ছোট চারাগুলো নষ্ট করে দেয়। তো ভাবলাম আরো একবার বৃষ্টি হওয়ার আগেই আমার চারাগুলো যদি একটু বড় হয়ে যায় সেই হিসাবে লাগিয়েছিলাম। আর প্রতিদিন দোয়া করি যে আল্লাহ দুই চার দিন পাঁচ দিন অন্তত বৃষ্টি দিও না, আমার বীজগুলো থেকে চারা উঠে চারাগুলো একটু বড় হয়ে যাক, তারপরে যদি আবারও বৃষ্টি হয় তাহলে তেমন একটা ক্ষতি হবে না। আরিয়ান আজকে অনেকটা আগে ভাগে ঘুম থেকে উঠে গেছে। নতুন সাইকেল যেহেতু কিনেছে ওই জন্য এখন আর সকাল সকাল মানে ঘুম থেকে উঠে সাইকেল চালানো শুরু করে দেয়। তো শিফা মনে হয় ওকে একটু দুধ খাইয়েছিল, তারপরে আর কিছু খায়নি। তো এখন আমি আর কি একটু বাড়ি খাবার ওকে দিব। এখানে কিছু চিড়া নিয়ে এসেছি, চিড়াগুলো পানি দিয়ে ভালো করে ধুয়ে একটু দই মিশিয়ে দই চিড়া খেতে দিব। আর আজকে ওকে ফার্স্ট টাইম আমি দই চিড়া দিচ্ছি, জানি না ও খাবে কিনা। আহ গতদিন আমি দই চিড়া খেয়েছিলাম, ওই সময় মানে ওকে দুই তিন চামচ খেতে দিয়েছিলাম, তো ও আমার সাথে সাথে খেয়ে নিয়েছে। আজকে ওকে আলাদা করে দিচ্ছি, জানি না খেতে চাইবে কিনা। যদি খেতে নাও চায় তাহলে একটু জোর করে খাওয়াবো। ও অসুস্থ হওয়ার পর থেকে এখন আর খাবার দাবারের বিষয়ে তেমন একটা বায়না করে না, আর ও জানে এখন আর বায়না করলে চলবেও না। তো ওই জন্য আমি ওকে যেটা খেতে দেই মানে ইচ্ছা না থাকলেও ও লক্ষ্মী ছেলের মতন খেয়ে নেয়। ওই যে সেদিন আমি শপিং এর জন্য আর কি মার্কেটে গিয়েছিলাম, তো ওই দিন আসার সময় তিন কেজি তেঁতুল এনেছিলাম। তেঁতুলটা এনে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখানে এক প্যাকেটে এক কেজি আছে। তো এই যে দেখুন, এই প্যাকেটটা ছিঁড়ে কয়েকটা তেঁতুল অলরেডি বের করে মনে হয় এই শিফা, ওয়াহিদা, জুবাইর ওরাই হয়তো খেয়ে নিয়েছে।
আর বাকি দুই প্যাকেট রয়েছে। তো আমি তেঁতুলগুলোর কথা প্রায় ভুলেই গিয়েছিলাম, আর আজকে হঠাৎ ফ্রিজ খুলে মনে হলো যে তেঁতুলগুলো ফ্রিজে পড়ে আছে, ওগুলো বের করে একটু রোদে দেই। দুনিয়াতে আসলে যত রকমের আচার করা যায় তার মধ্যে তেঁতুলের আচারটা আমার অনেক প্রিয়। ছোটবেলা থেকে আমি তেঁতুল খেতে বেশি পছন্দ করতাম, আর এখন পর্যন্ত আমি টক তেমন একটা খাই না, তারপরেও তেঁতুল টকটা আমার কাছে ভালোই লাগে। আর তেঁতুলের আচার হলে তো আরো বেশি ভালো লাগে। তো ফ্রিজে তেঁতুলের প্যাকেটগুলো রাখতে রাখতে কি অবস্থা হয়েছে দেখুন, তেঁতুলগুলো আটালো হয়ে একেবারে শক্ত হয়ে গেছে। টেনে টুনে অনেকটা শক্তি দিয়ে তেঁতুলের মানে <laughs> যে দলাগুলো ভাঙতে হচ্ছে। তো ওয়াহিদাও আমাকে হেল্প করতেছে। তো যাই হোক, শেষমেশ যে তেঁতুলগুলোকে একটা একটা করে আলাদা করে নিয়েছি। আজকের দিন তেঁতুলগুলো আমি রোদে শুকাবো, আর আগামীকালকে একটু সময় করে তেঁতুলগুলো দিয়ে আচার করে নিব। তো যাই হোক, বেশি বড় না, ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করা হয় নাই, আজকে হয়তো ফার্স্ট আমার চ্যানেল ভিজিট করেছেন বা ফার্স্ট ভিডিও দেখতেছেন, প্লিজ চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন।
গোসল করতাই নি? ও আইছে গোসল করার বেটি আইছে গোসল করার। এই সার্ফ দেখে রে, শ্যাম্পু নাইনি? সার্ফ দিনা, সার্ফ দিনা, মাথার দুইস নি, মরি যাবা। এমনে এমনে দিনা ভাইয়ার নাই সাবন দি দে।
প্রায় বারো থেকে চোদ্দ দিন হয়ে গেছে ছাগলের বাচ্চাগুলোকে গোসল করানো হয় নাই। আর ইদানিং দেখা যাচ্ছে ছাগলের বাচ্চাগুলোর লোমগুলো একটু আটালো প্রকৃতির হয়ে গেছে। তো আইদাকে বললাম ছাগলের বাচ্চাগুলোকে আজকে গোসল করে দেওয়ার জন্য। ছাগল, বিড়াল ওইসব গোসল করানোর কাজটা ওয়াহিদাই সব থেকে ভালো পারে, এমনকি আমার থেকেও ভালো পারে। আর শিফার দ্বারা ওই কাজটা হয় না। তো আজকে ওকে বললাম বাচ্চাগুলো যেহেতু দৌড়াদৌড়ি করে, তাই মানে ওয়াহিদাকে যাতে ও একটু হেল্প করে, ওই জন্যই আসা। তো দুইজন মিলে এখন দুইটা ছাগলের বাচ্চাকে গোসল করাবে।
ঈদর গোসল রে বই, ঈদর গোসল। হাই ছাগল, কুকুর, মেকুর, মানুষ সারা না, মানুষের তো ঈদর দিন, বাকি সব রে গোসল করাইয়া দেও ঈদর গোসল।
বাজারে বেশি করতো এটা তার
ছাগল, কুকুর, মেকুর না বানি লাগিব। আইদার মোটামুটি ঠিক আছে, একদম পারফেক্ট।
দেখুন একা একা কত সুন্দর করে বাচ্চাগুলোকে গোসল করাচ্ছে, মানে ছাগলটাকে যতটা সুন্দর করে গোসল করাবে ও নিজেও মনে হয় অতটা সুন্দর করে গোসল করে না। গতকালকে বাড়ি বাড়ি হেঁটে যে কিছু এরকম কাগজ বিতরণ করা হচ্ছিল রমজানের বিশেষ ছাড় পাথারকান্দিতে, মানে এই নতুন একটা দোকানে আর কি মোবাইল, টিভি, হ্যাঁ ল্যাপটপ যা কিছু যে জিরো পার্সেন্ট ইন্টারেস্টের সঙ্গে জিরো ডাউন পেমেন্টে ইএমআই করার সুযোগ। মানে ওরা বলছে জিরো ডাউন পেমেন্টে আর কি কেউ চাইলে ইএমআইতে আর কি ইএমআই এর মাধ্যমে জিনিস নিতে পারবেন। আমার একটা মোবাইলের প্রয়োজন, তাই মানে আমি এই অ্যাডটা দেখে আর ভাবতেছি আজকে চলে যাব। তো এখানে কন্ট্যাক্ট নাম্বার আছে, ওদেরকে ফোন করে শিওর হলাম। তারপরে দেখুন আমি রেডি হয়ে বেরিয়ে গেছি, সাথে আরিয়ানের বাবাও যাচ্ছেন। তো আমার ব্যাংকে আর কি একটা পাসবুক করতে দিয়েছিলাম, একটা নতুন অ্যাকাউন্ট ওপেন করেছি। তো ওটার জন্য আর কি আমাকে আজকে বা কালকে এরকম আর কি দুই তিন দিনের ভেতর যেতেই হতো। তো আরিয়ানের বাবা আমাকে বললেন তাহলে আজকে চলো, যদি পছন্দ হয় মোবাইল নিয়ে আসবে আর ওইদিকে ব্যাংকের কাজটাও সেরে আসবে। তো যেই বলা সেই কাজ, রেডি হয়ে বেরিয়ে গেছি। আর এখানে আবার গাড়ির জন্য কতক্ষণ অপেক্ষা করতে হবে জানি না, কারণ রমজান মাসে এমনিতেই রাস্তায় গাড়ির পরিমাণ একটু কম, তাই গাড়ি আসে, বাট যেহেতু এখন ঈদের শপিং চলতেছে, ঈদের কারণে আর কি গাড়ি আছে কিন্তু গাড়িতে সিট পাওয়া যায় না। তো যাই হোক অনেকক্ষণ বসে বসে অপেক্ষা করতেছি, প্রায় পনেরো মিনিটের মতন রাস্তায় বসে আছি, এখনো একটা গাড়ি আসে নাই। আর এই সমস্যাটার কারণে আমি কোথাও যাওয়ার সময় মানে প্রাইভেট গাড়িতে করে যেতেই বেশি পছন্দ করি। তো জুবাইরও যাচ্ছে আমাদের সাথে, তো দেখা যাক আসলে মোবাইল পাওয়া যায় কিনা, কারণ আমার অনেকদিন থেকে একটা মোবাইলের প্রয়োজন। যেহেতু ভিডিও করি, ভিডিও করতে গেলে একটা ভালো ক্যামেরাওয়ালা ফোনের প্রয়োজন হয়, আর ভালো ক্যামেরাযুক্ত ফোন কিনতে গেলে দেখা যায় তিরিশ হাজারের উপরের রেঞ্জের আর কি মোবাইলগুলো কিনতে হয়। আর একসাথে এতগুলো টাকা দিয়ে আসলে মোবাইল কেনা সম্ভব না, আর এই মুহূর্তে তো আমার পক্ষে একেবারেই সম্ভব না। আমার পুরোনো মোবাইলটাতে বেশ কয়েকদিন থেকে সমস্যা দেখা দিছে, অনেক সময় হ্যাং হয়ে যায়, মানে ভিডিও করতে গিয়ে অনেকটা ঝামেলা ফেস করি। তো ওই জন্য ভাবলাম যেহেতু ওরা ডাউন পেমেন্ট ছাড়া দিবে ইএমআই এর মাধ্যমে, তো মাসে এক হাজার দুই হাজার বা পঁচিশশো যেরকম হোক দিয়ে দিব, এরকম করে একটা মোবাইল নিয়ে আসবো। তো এই ভেবে আর কি চলে আসা। তার দুই আড়াই ঘন্টা পরে বাসায় ফিরে এসেছি। বাসায় ফিরে এসে দেখলাম নামাজের টাইম চলে যাচ্ছে, গোসল করে নামাজ পড়লাম, নামাজ পড়ে তারপরে একটু সময় কোরআন তেলাওয়াতে বসলাম। জুবাইর ভিডিও করছিল, আমি বারণ করলাম। তো জুবাইর আমাকে যুক্তি দেখাচ্ছে যে ভিডিওতে অনেকে অনেক কিছু দেখায়, অনেক খারাপ খারাপ জিনিস দেখায়, আর এটা তো ভালো কাজ, কোরআন তেলাওয়াত করবে, নামাজ পড়বে, এটা ভালো কাজ, এটা ভিডিওতে দেখার সমস্যা কি? আমিও ভেবে দেখলাম অনেকে ভিডিওতে নামাজ, কোরআন তেলাওয়াত এসব দেখালে মানে খারাপ চোখে দেখেন, অথচ মানে অনেক কিছু যেটা মানুষের সাথে শেয়ার করা না বা দেখানোর বিষয় না, অনেক ব্লগাররা শেয়ার করেন। আর এটা তো ভালো কাজ, অনেকে এটা দেখে আরো অনুপ্রেরণা পাবেন যারা ভিডিওতে কাজ করেন। আমরা দুনিয়ার দান্দায় যতই ছুটে চলুন না কেন, টাকার পেছনে যতই ছুটে চলি না কেন, আল্লাহকে ভুলে গেলে কিন্তু চলবে না। সবার আগে আল্লাহর কাজগুলো অবশ্যই করতে হবে। তো যাই হোক, এখানে দেখুন আমার পছন্দের যে সূরাটা, কোরআন, সমস্ত কোরআন শরীফের মধ্যে সব সূরাই আমার পছন্দ, তবে সব থেকে বেশি পছন্দের যে সূরাটা সেটা হচ্ছে আহ সূরা ইয়াসিন, যেটা আমি পড়তে গেলে মানে অনেকটা শান্তি পাই, আমার অনেকটা ভালো লাগার একটা সূরা। তারপরে সূরা ওয়াকিয়া, আর সেই সাথে আরো একটা পছন্দের সূরা হচ্ছে সূরা আর রহমান। তো আমি যখনই কোরআন শরীফ বের করি এই সূরাগুলোই সবার আগে পড়ি। তো যাই হোক, বাজারে গিয়ে আমি কি কি করলাম সেটা অবশ্যই আপনাদেরকে আমি বলতেছি। এদিকে দেখুন জুবাইরের যে ছোট একটা ভাই, আর জুবাইরের মানে ছোট আর মানে ছোট ভাইটার বড় আর কি, যে দুইটা বোন আছে তাদের জন্য আমি দুইটা ড্রেস আর ছোট ভাইটার জন্য একটা ড্রেস আনলাম। কারণ এই বছর আসলে প্রতিবারের মতন না, এই বছর নিজের অসুস্থতা, ছেলের অসুস্থতা নিয়ে আমার কন্ডিশনটা একটু খারাপ, তাই কাউকে তেমন কিছু দেওয়া হচ্ছে না। তো তারপরে ভেবে দেখলাম যে আমার সেজো বোনের তো Husband বাসায় আছেন, ওরা মোটামুটি ড্রেস কিনেছে, আর এদিকে জুবাইরের ভাই বোন ওদেরকে সামান্য কিছু হলেও দেওয়া প্রয়োজন, ওরা কিনতে পারছে কি না পারছে। তো ওরাও বলতেছে, আমি চাইছিলাম টাকা দিতে, ওরা বলতেছে কিছু কাপড় কিনে দিতে, তো ওই জন্য আর কি আমি কাপড় কিনে দিলাম। তো এই যে এটা হচ্ছে জুবাইরের ওই বড় বোনটার জন্য এই সেটটা আর কি আনা। তো মোটামুটি আমার মতন করে যেটা আমার পছন্দ হয়েছে আর কি সেটাই নিলাম। তো এখন জানি না ওদের পছন্দ কতটা কি হচ্ছে, তো বাচ্চা মানুষ আশা করি পছন্দ হবে। আর এই যে এটা হচ্ছে জুবাইরের ছোট একটা ভাই আছে আরিয়ানের সমবয়সী, ওর জন্য আর কি ওই শার্ট প্যান্টের সেটটা। আর এই ড্রেসটা জুবাইরের ছোট বোনের জন্য, ও লেহেঙ্গা কিনতে চাচ্ছে, তো আমি আমার নিজের মতন করে আর কি এই ড্রেসটা পছন্দ করে এনেছিলাম। তো জুবাইর দেখুন বিকালের দিকে আর কি চলে যাচ্ছে ড্রেসগুলো নিয়ে। তো এই রমজান মাসে জুবাইর আজকে প্রথম তার বাড়িতে যাচ্ছে, এর আগে আর যায় নাই, রমজানের আগে মনে হয় গিয়েছিল।
দেখছেন তোর স্মার্ট ওয়াচ কি জাত স্মার্ট ওয়াচ
স্মার্ট ওয়াচ নাই,
তে
দুইশো টাকার ঘড়ি,
তোমার যেটা দেখো জান যায় কি না দেখিছে কো টাকা
দুইশো টাকা। ও দো ও
তোমার আমি আরো সুন্দর করে দিম।
ও মা, আমার স্মার্ট ঘড়ি লাগবে।
স্মার্ট কি?
জুবাইর চলে যাচ্ছে, আজকেও থাকবে, আগামীকালকে আর কি ফিরে আসবে। আর এদিকে দেখুন আমার সাইকেল ড্রাইভারের অবস্থা। বাইরে গিয়েছিলাম একটা মোবাইল কেনার জন্য, কিন্তু মোবাইল কেনা হয় নাই। তবে তেমন একটা লসও হয় নাই, হাজবেন্ডের থেকে একটা নতুন ঈদের ড্রেস গিফট পেলাম। মানে গেলাম, যাওয়ার পরে মানে তেমন একটা লস হয় নাই, মোটামুটি একটা ঈদের ড্রেস পেয়ে গেলাম। এবার তো আমি ঈদের ড্রেস কিনি নাই। তো ওখানে যাওয়ার পরে আরিয়ানের বাবা আমাকে দোকানে ঢোকালেন, ঢুকিয়ে মানে একটা ড্রেস কিনে দিলেন। তো যাই হোক, ড্রেসটা আমি আপনাদেরকে দেখাই। তো সাথে একটা হ্যান্ডব্যাগও আছে, দেখুন অনেক সুন্দর ব্যাগটা। এই যে এটা এরকম করেও ইউজ করা যাবে, আবার এরকম করে ইউজ করা যাবে। আর এই যে এই ড্রেসটা একটু অন্য ডিজাইনের, এই যে দেখুন, এটা আসলে একটা স্কার্ট। আর মানে ড্রেসটা আর কি এখন বেশি চলে, বাট আমি কখনো পরি নাই। আর এটা হচ্ছে উপরের পার্টটা, একটা কুর্তি, এই যে দেখুন, এই যে এরকম আপনারা বুঝবেন না, আমি দাঁড়িয়ে তারপরে এরকম করে আর কি একটু গায়ে লাগিয়ে আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে উপরের পার্টটা, আর নিচে এই নিচে হচ্ছে স্কার্ট। স্কার্টটা মনে হয় একটু বেশি লম্বা হয়ে যাবে। তো এই হচ্ছে একটা ঈদের ড্রেস, বোনাস হিসাবে একটা ঈদের ড্রেস পেলাম হাজবেন্ডের থেকে। ড্রেসটা কেমন হয়েছে, মানে ড্রেসের দোকানে যখন নিয়ে গেলেন আমি বললাম যে কাপড় যখন কিনে দিবে তাহলে তোমার পছন্দ মতন দাও। তো উনি পছন্দ করে ড্রেসটা আমাকে দিলেন। কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না, কারণ আমার যে ড্রেসগুলো আমি পরি সচরাচর আমি নিজেই পছন্দ করে কিনি। আমার হাজবেন্ডের পছন্দ করা ড্রেস আমার মানে আমার কাছে খুবই কম, এই হাতে গোনা দুই একটা মনে হয় হবে। তো এবার ঈদে মানে উনি নিজে থেকে পছন্দ করে এই ড্রেসটা আমাকে দিলেন। অবশ্যই পরবো আমি ঈদের দিনে। কাছ থেকে আপনাদেরকে দেখাই। এই যে দেখুন হ্যান্ডব্যাগটা, দেখুন এটা আসলে এই যে গোল্ডেন কালারের, আর এদিকে একটা লক আছে, এই যে ভেতরের দিকটা, এদিকে এরকম আর কি একটা লেসও আছে। এটা এরকম করে চাইলেও ইউজ করা যাবে। তো সবকিছুই আর কি আপনাদের ভাইয়ার পছন্দ করা। তো এই যে দেখুন ড্রেসগুলো আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, কাপড়টা অনেক সফট। তো যাই হোক আপনারা দেখতে থাকুন। আর এদিকে আমি আপনাদেরকে বলেছিলাম মোবাইল কিনতে যাচ্ছি, আর এখন আপনাদেরকে ড্রেস দেখাচ্ছি। আপনারা হয়তো ভাবতেছেন যে বললাম মোবাইল কিনতে যাচ্ছি, তো মোবাইল আসলে কেনা হয় নাই, কারণ ওরা ওই যে কাগজগুলো বন্টন করেছিল ওগুলোতে মানে উল্লেখ করেছিল রমজান মাসের কারণে ওরা স্পেশাল একটা ছাড় দিচ্ছে, যেটা হচ্ছে বিনা ডাউন পেমেন্টে মোবাইল, তারপরে ফ্রিজ, এসি, মানে যা যা লাগবে রমজান মাসে আর কি ওরা দিবে, শুধু ইএমআই এর মাধ্যমে। কিন্তু ওখানে গিয়ে দেখা গেল বিষয়টা সম্পূর্ণ উল্টা। দোকানে তেমন একটা ভালো মোবাইলও নেই, আর আমি যেহেতু ভিডিও করি আমার একটা ভালো মোবাইলের প্রয়োজন। আর একটু দামি মোবাইল কিনতে গেলে দেখা যায় পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা একসাথে দিয়ে আসলে কেনা সম্ভব হয় না, আর এই মুহূর্তে তো আমার পক্ষে একেবারেই সম্ভব না। তাই গিয়েছিলাম, ভাবলাম ডাউন পেমেন্ট ছাড়া যেহেতু ওরা দিচ্ছে তাই ইএমআই সিস্টেম একটা নিয়ে নিব। তো ওখানে গিয়ে দেখা যায় ভালো তেমন মোবাইলও নেই, কম দামে কয়েকটা মোবাইল আছে। আর একটা মোবাইল মোটামুটি একটু ভালো পেয়েছিলাম, বাট ওই মোবাইলটাতে ওরা আট হাজার টাকা ডাউন পেমেন্ট পাচ্ছে, তো চাচ্ছে। তো আমি জিজ্ঞাসা করলাম আপনারা যে বললেন ডাউন পেমেন্ট নিবেন না, তো এখন ডাউন পেমেন্ট কেন চাচ্ছেন? তোরা উল্টাপাল্টা কিছু একটা বোঝাতে চায়, তো ওই জন্য আর মোবাইল নেওয়া হয় নাই, চলে এসেছি। ডাউন পেমেন্ট দিয়ে যদি মোবাইল নিতে হয় তাহলে তো আমি আমার পাশের বাজারে পরিচিত কারো দোকান থেকেই নিতে পারবো। তো যাই হোক ওই জন্য আর মোবাইল নেওয়া হয়নি, ড্রেসটা নিয়ে চলে এলাম। আর এদিকে দেখুন ড্রেসটার সাথে একটা মাস্কও দিয়েছে, যেহেতু আমি মাস্ক সবসময় ইউজ করি, তবে ড্রেসটার সাথে ম্যাচ করা একটা মাস্কও পাওয়া গেল। তারপরে আমরা এই যে ইফতারের পর্বে চলে এলাম। আজকে আর ইফতারের আয়োজন রান্নাবান্না ওইসব শেয়ার করা হয় নাই, আজকে জুবাইরও নেই, আমরা তিনজন তিনজনের ইফতার। তো যাই হোক আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।